খারাপ ভাবুক, সত্য কথাটা বলতে আমার অসুবিধা নেই। কিসের বা কোন উদ্দেশ্যেই বা এটাকে ভাইরাল করা হয়েছে সেটা যারা করেছে তারা জানে। সন্ধেবেলায় এখানে কপতি কপত কপতির মেলা শুরু হয়। তো আপনারা দেখছেন সেই প্রেম বাজার না কি বাজার সেটা।
একটু পরে সন্ধ্যার পরে এখানে যুগলবন্দি হয় সব। এই যে নাচছে দেখতে পাচ্ছেন, দূর থেকে আমি একটু দেখাচ্ছি, ওই দেখেন কি পরিস্থিতি দেখুন, নেচে নেচেই সব ভাইরাল করে দিল। ভাইরাল করার জন্য বা নাচার জন্য ভালো ভালো জায়গা থাকতে এখানে কেন নাচছে সব? আসলে এই জায়গাটা একদম ফাঁকা, মাঠের মধ্যে, মানে বাড়িতে ড্যান্স করার জায়গা নেই বা ভালো জায়গায় তারা এখানে ড্যান্স করে। যে ওই জুড়ির শুটিং শুরু হয়েছে গানের, মানে রিলস তৈরি করার জন্য সব ব্যতিব্যস্ত। ওই যে ক্যামেরাম্যান নাচের শুটিং করাচ্ছেন। What I say, এখানে নাচের জন্য শুরু হচ্ছে। ওই দেখেন সেই শব্দ, প্রেম বাজার। বাবা, এখানে কপত কপতি একদম সুযোগ পেয়ে যায়, মানে ফাঁকা রাস্তা, ফাঁকা জায়গা, মানে কখন এখানে অঘটন ঘটে যায় কেউ জানে না। সন্ধ্যার পরে আরো এখানে জঘন্যতম কাজগুলো হয়। Thank you everyone. তাহলে বুঝলেই কি কি কাজ হয় এখানে। ধন্যবাদ সবাইকে লাইভে থাকার জন্য।
আমরা এক সময় এখানে অ্যাকচুয়ালি পেশাব করার জন্যই দাঁড়াতাম, ফাঁকা মাঠ। আজকে সে অবস্থা নেই আর। কি অবস্থা। ধন্যবাদ সবাইকে লাইভে থাকার জন্য। একটা পজিশন তৈরি করেছে, যেটা উদ্দেশ্য কি তারাই জানে। ধন্যবাদ।